ফরিদপুরের সদরপুরে মিথ্যা মামলায় তিনজন নেতাকর্মী গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল পরিস্থিতি। উনিশ মে সকাল দশটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সদরপুর উপজেলা শাখার উদ্যোগে উপজেলা চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। সদরপুর প্রতিনিধি সারোয়ার হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত। বক্তারা অভিযোগ করেন, আইন ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ আয়ুব ফকির ও তার দুই ছেলেকে ষড়যন্ত্রমূলক ও মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তারা বলেন, পাঁচ আগস্ট থানায় ভাঙচুর ও অস্ত্র লুটের ঘটনায় ভিডিও ফুটেজে গ্রেপ্তারকৃতদের কোনো সম্পৃক্ততা নেই। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা সভাপতি আব্দুল হামিদ মাস্টার, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ওলামা পরিষদের সভাপতি মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী। এছাড়াও ছিলেন মুক্তার হোসেন, ইয়াকুব আলী মাতব্বর ও মোহাম্মদ আফতাবউদ্দিন। বক্তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার ও গ্রেপ্তারকৃতদের নিঃশর্ত মুক্তির দাবি জানান। উল্লেখ্য, গত শনিবার দিবাগত রাতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে কৃষ্ণনগর ইউনিয়নের যাত্রাবাড়ি ও টেঙ্গামারি এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়।